নমস্কার, আমি Abaran. Story with Abaran এ তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা আমায় এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো যে আমি অনেকের পার্সোনাল ইমেল পাই। সেই ইমেলটা বেসিক্যালি এটাই হয়, দাদা কবে গল্প দিচ্ছ, নতুন গল্প কবে আসছে। একটা কাজ করতে গিয়ে যখন মানুষের ভালোবাসা এবং আগ্রহ এবং কৌতূহল, তারই সাথে সাপোর্ট, এটা পাওয়া যায়, তখন যে কোনো কাজ খুব সুন্দর হয়। সত্যি বলতে এখন এক্সাইটমেন্টটা এতটা বেড়ে গেছে যে প্রচুর গল্প জমা হয়েছে, প্রচুর অসংখ্য গল্প জমা হয়েছে এবং অনেকেই হয়তো অভিমান করে আমাকে মেসেজ করে যাচ্ছ, ইমেল করে যাচ্ছ যে দাদা আমার গল্পটা কি সিলেক্টেড হলো না। আমি তোমাদের বলছি, আমি সববার গল্প পড়বো, আমায় একটু সময় দাও। আমি চেষ্টা করছি প্রত্যেকের গল্প ভালো করে পড়ার, ভালো করে উপস্থাপন করার। বেশি সময় নষ্ট করব না। আজকে যেই ঘটনাটা আমি তোমাদের শোনাবো, সেই ঘটনাটা ভীষণ চিলিং, বাংলা ভাষায় বলতে গেলে ভীষণ রোমহর্ষক। আমি এই ঘটনাটা একজনের কাছ থেকে শুনেছি, মানে সে আমার সাথে ফোনে সম্পূর্ণ গল্পটা আমাকে বলেছে এবং আমার খুব ইচ্ছে ছিল পডকাস্টটা তাকে বসাবো, কিন্তু এই মুহূর্তে সার্কামস্ট্যান্সেস এখন সেরকম নয় যার জন্য পডকাস্টটাকে আমার অ্যাভয়েড করতে হচ্ছে। আর আমি ফোন কলটা, রেকর্ডিংটা শোনানোর থেকে আমার মনে হয় আমি তোমাদের যদি গল্প পড়ে শোনাই তাহলে আমি বেশি স্যাটিসফাইড হই। যার সাথে এই ঘটনাটা ঘটেছে সে যখন আমায় কাহিনীটা বলছিল, আমার কান দিয়ে রীতিমতো ধোয়া বেরোচ্ছিল। আমি শুনছিলাম এবং সে যখন বলছিল তার কণ্ঠস্বর, যে ভৌতিক বিষয়গুলোকে এক্সপিরিয়েন্স করে তাদের মধ্যে একটা আলাদাই অনুভূতি থাকে বলার ক্ষেত্রে, এবং সেটা শোনার পর প্রত্যেকটা মানুষের শিহরণ জাগতে বাধ্য। আমি শুনছিলাম এবং আমি অনুভব করছিলাম সেই সিচুয়েশনগুলো, সেটাই তোমাদেরকে বলছি। নাম ও ঠিকানা গোপন রেখে লিখলাম। যার কাহিনী, তার কাছ থেকে কাহিনীটা শোনার পর আমি তাকে লিখতে বলেছিলাম। সে কোনোভাবেই রাজি ছিল না, তার ইচ্ছেই ছিল না তার পরিচয় দিয়ে এই গল্পটা তোমাদের সামনে শোনাই। কিন্তু আমার জোড়াজোড়িতে সে নিজে গল্পটা লিখেছে এবং সমস্ত নামগুলোকে বদলে দিয়ে অন্য একটি নাম দিয়েও গল্পটাকে লিখেছে। তো সেভাবেই আমি বলছি, তোমরা শোনো। নাম ও ঠিকানা গোপন রেখে লিখলাম। একটি ছেলেকে ভীষণ ভালোবাসতাম। ছেলেটাও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু হঠাৎ একদিন সে বদলে গেল। বদলে যাওয়ার সময় প্রথম প্রথম আমার সাথে ও অনেক গল্প করত। এই যেমন ওর একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, মেয়েটাকে ভীষণ ভালোবাসত, কিন্তু কোনো কারণে ওদের বিয়েটা হয়নি। ছেলেটার নাম ধরো রনি, মেয়েটার নাম রিমি, এক্স, প্রাক্তনের।
মেয়েটাকে বাড়ি থেকে জোর করে অন্যত্র বিয়ে দিয়ে দেওয়া হয়, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই রিমি প্রাক্তন আত্মহত্যা করে। সেই থেকে রনিও উদ্ভ্রান্ত হয়ে গেছিল। যদিও রিমির মৃত্যুর কারণ সম্পূর্ণই ওর শ্বশুর বাড়ির সমস্যা ছিল, কিন্তু রনি সেই বিষয়টা মানতে রাজি ছিল না। রনির থেকে থেকে মনে হতো রিমি হয়তো ওকে হারিয়ে এক প্রকার শোকগ্রস্ত হয়ে মারা গেছে। আমি রনির জীবনে আসার আগে রনি পুরো নেশাসক্ত ও বদমেজাজি ছিল। আমার সাথে ওর পরিচয়টা এক্কেবারেই অন্যরকমভাবে, যেটা খুলে বলতে আমার একটু আপত্তি আছে। সেখান থেকে ওকে ভালোবেসে ফেলা এবং ওকে পরিবর্তন করার যে সংঘর্ষ, সেটা ভীষণ দুর্বিষহ ছিল, কিন্তু আমি পেরেছিলাম। তারপর 3 বছর সম্পর্কের সমস্তটাই ভালো ছিল। রনি আমাকে ভীষণ ভালোবাসত, কোনো রকম সন্দেহই নেই এতে। রনি ওর বাবার ব্যবসা সামলাতে শুরু করেছিল। ওর বাড়ি থেকেও সকলে অবাক হয়ে গেছিল যে কে আদতেও কে ওর এই আমূল পরিবর্তনের নেপথ্যে ছিল। তারপর রনি আমাকে নিয়ে ওর বাড়িতেও পরিচয় করালো। আমাদের দু বাড়িতে বিয়ের কথা উঠল। তারপর হঠাৎ করে আমাদের মধ্যে সবটা বদলে গেল। রনি রিমিকে দেখতে শুরু করলো, মানে রনির প্রাক্তন, যে শ্বশুর বাড়িতেই মারা গেছে। হ্যাঁ, এটা প্রথম প্রথম আমার মিথ্যে মনে হচ্ছিল। আমার প্রথম প্রথম মনে হচ্ছিল হয়তো রনি আমার সাথে সম্পর্কটাকে নষ্ট করতে চাইছে, হয়তোবা আমাকে রিপ্লেস করার মতো অন্য একটি মেয়ে ওর জীবনে চলে এসছে। কিন্তু তারপর একদিন আমি রনির সাথে ওর দোকানের বাইরে রাত 11টায় দাঁড়িয়েছিলাম। ওর কর্মচারী তখন দোকান বন্ধ করছে। যেহেতু ওদের কাপড়ের দোকান ছিল, সেদিন পুজোর মাল ঢুকেছে, তাই আমিও ওর সাথে দোকানেই ছিলাম। দোকানের শাটারটা বন্ধ করে চাবি নিয়ে রনি আমাকে আমার বাড়িতে দিয়ে আসবে। রাতও অনেকটা, তার ওপর ওর বাইকটা একটু সমস্যা দিচ্ছিল। দোকান থেকে হাঁটা পথে ওর বাড়ি মাত্র 5 মিনিট এবং আমার বাড়ি বাইকে 15 মিনিট। এদিকে আকাশ ভেঙে বৃষ্টি। রনির জোড়াজুড়িতে বাড়িতে ফোন করে বললাম আমি রনির বাড়িতেই আজ থেকে যাচ্ছি। ঘড়িতে 11:30। হঠাৎ করেই কারেন্ট অফ। আমি আর রনি দোকানে সেটে দাঁড়ানো। রনি হঠাৎ করে আমাকে জড়িয়ে ধরল। ভাবলাম হালকা হালকা বৃষ্টি হয়তো রোম্যান্টিক হচ্ছে।
এদিকে বৃষ্টিটাও হঠাৎ করেই ঝেঁপে নামল আর প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে। অল্প কিছুক্ষণ বাদে বুঝলাম রনি যেন আমার কানে ফিস ফিস করে কিছু একটা বলছে। প্রথমটায় বুঝতে পারলাম না, কারণ এদিকে প্রচণ্ড বৃষ্টি আর বৃষ্টির জলগুলো যেহেতু দোকানের চালের ওপর পড়ছিল, তাই শব্দটাও ভালো করে ঠাহর করা যাচ্ছিল না। আমি নির্দিষ্ট করে শোনার জন্য কানটা এগিয়ে দিচ্ছিলাম যাতে স্পষ্টভাবে শোনা যায়, এবং যখন ভালো করে শুনতে পেলাম, বুঝলাম ও বলছে, রিমি, ওকে তুমি কিছু করো না প্লিজ। আমি শুনে অপ্রস্তুত হলেও ওকে কিছু বললাম না। তারপর কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে এলো। রাস্তার ধারের আলোতে ওর মুখটা স্পষ্ট দেখতে পেলাম। চোখ মুখ যেন অজানা একটা ভয়ে পুরো সিটিয়ে গেছে। রনি যেন একটা অজানা ভয়ে আমার দিকে তাকাচ্ছে না। আমি রনির মুখের দিকে তাকিয়ে একবার জিজ্ঞেসও করলাম, কিছু হয়েছে কি? কোনো সমস্যা হচ্ছে, শারীরিক, মানসিক? রনি আমার কোনো কথার উত্তর দিল না, যেন ওর দিকে কেউ তাকিয়ে দেখছে দূর থেকে। এমনভাবে নিজেকে গুটিয়ে নিল যেন আমিও সেখানে নেই। হঠাৎ করে দেখলাম পকেট থেকে চাবিটা বের করে আবার শাটার খুলল দোকানের। শাটারটাকে খুলে আমাকে সেই দোকানের ভেতরে ঢুকিয়ে দিল এবং নিচেও ঢুকে পড়ল। আমি চুপচাপ রনি যা বলছে তাই করে চলেছি, কোনো প্রশ্ন করছি না। দোকানের ভেতর ঢুকে ভেতর থেকে শাটারটা পুরো লক করে দিয়ে রনি কাঁপতে কাঁপতে আমার হাতটা ধরে বলল, রিমি খুব রেগে আছে। রিমি রনির প্রাক্তন প্রেমিকা, যে কিনা বছর দুয়েক হলো আত্মহত্যা করে মারা গেছে, সে নাকি দোকানের বাইরে দাঁড়ানো। খুব রাগ হচ্ছিল আমার। রনি মাঝে মাঝেই আমার সাথে ইয়ার্কি প্র্যাঙ্ক করত, কিন্তু রিমির বিষয়টা নিয়ে ও কদিন থেকে অনবরত এই একই কথা বলে চলেছিল যে রিমি নাকি ওর সামনে এসে ওকে থ্রেট দিচ্ছে, আমাকে মেরে ফেলবে বলে। আমি পুরোপুরি বিরক্ত হয়ে বললাম, রিমি যা করার ও করুক না, আমিও দেখি ও কি করে। রনি আমার মুখটাকে চেপে ধরে সঙ্গে সঙ্গে আমাকে চুপ করিয়ে দিল। তারপর কিছুক্ষণের নিস্তব্ধতা।
বসে রইলাম দুজনে 12টা পর্যন্ত। এদিকে ওর বাড়ি থেকে কল আসছে বারে বারে, ওর মায়ের, ওর বাবার। রনিকে অনেকবার কল করেছিল কিন্তু রনি ধরেনি। তারপর সেই কলগুলো আমার ফোনেও ঢুকতে শুরু করলো। আমি ওদের কি বলবো, কি বলা উচিত আমি কিচ্ছু ভেবে পাচ্ছিলাম না, যার জন্যে রনিকে জিজ্ঞেস করলাম আর কতক্ষণ এই দোকানের ভেতর দুজনে বসে থাকব। আমার কথাগুলো যেন রনির কানের বাঁ পাশ ঘেঁষে চলে গেল। কোনো রকম রেসপন্স নেই, যেন অজানা ভয় ওকে তখনও তাড়া করে বেড়াচ্ছিল। এমনিতেই প্যাচপ্যাচে গরম, তার উপর ও দরদর করে ঘামছে। দোকানের ফ্যান চলছে, তবুও ওর ঘাম যেন শুকোচ্ছে না। রনি আমার দিকে এক প্রকার ভীত সন্ত্রস্ত হয়ে আমতা আমতা করে তাকিয়ে বলল, রিমি দোকানের বাইরে দাঁড়িয়ে আছে, ও আমাকে মেরে ফেলবে। অসহ্যকর এই কথাটা আজ 2 সপ্তাহ ধরে শুনছিলাম। এতটাই তিতিবিরক্ত হয়ে উঠলাম যে ওকে ইগনোর করে দিয়ে গলা উঁচিয়ে আমি বললাম, আমি বাড়ি যাচ্ছি, তুমি রিমির সাথে এখানে বসে থাকো। এই বলেই আমি দোকানের শাটারটা তুললাম। রনি পেছন থেকে আমাকে বাধা দিতে যাচ্ছিল, কিন্তু টাইমিংসটা আমাকে এফেক্ট করতে পারেনি। ততক্ষণেই আমি শাটারটা খুলে অলরেডি বেরিয়ে গেছি। আমি শাটার খুলে রাস্তার এদিক ওদিক তাকিয়ে দেখলাম কিছুই নেই। রনিও পিছু পিছু বেরিয়ে দেখল সব নর্মাল। বৃষ্টিটা তখন হালকা ধরেছিল। ছাতা মাথায় দোকান লক করে আমরা দুজনে সেখান থেকে বেরিয়ে পড়লাম। অসম্ভব বৃষ্টিতে রাস্তায় জল কাদা, চারিদিকে নিস্তব্ধতা। পকেট রাস্তা ধরলাম দুজনেই। রনি আমার হাতটাকে শক্ত করে ধরে গা ঘেঁষে হাঁটছিল। পকেটগুলিতে ঢুকতেই আমাদের সামনে পড়ল একটা অবয়ব, ভীষণ নর্মাল, একটা বিবাহিত মেয়ে রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে। আমার গলাটা যেন শুকিয়ে গেল। বৃষ্টি তখনও হচ্ছিল। এই রকম ঝিরি বৃষ্টিতেও মাঝপথে একজন ছাতা ছাড়া দাঁড়িয়ে থাকবে, এটা যেন কোনোভাবেই আমার হজম হচ্ছিল না। আমার গলাটা যেন শুকিয়ে গেল। রনি আমার কানে ফিসফিস করে বলল, এটা রিমি।
শিরদাঁড়া দিয়ে আমার শীতল স্রোত বয়ে গেল। ভয় পেলাম, কিন্তু প্রকাশ না করে অবয়বটার দিকে আমি স্পষ্ট করে তাকানোর চেষ্টা করলাম। যারা অনেক পাওয়ারের চশমা পরে এবং চশমা ছাড়া তারা আশেপাশের বিষয়বস্তুকে যেমনটা দেখে, আমিও ঠিক ওই অবয়বকে একই রকম দেখতে শুরু করলাম। অবয়বটা ঠিক আমাদের কাছেই, কিন্তু স্পষ্টতই দেখতে পাচ্ছিলাম পুরোটাই ঘোলাটে। অবয়বটার দিকে যতবারই তাকাচ্ছি যেন মনে হচ্ছিল একটা ব্লার ভিশন, অস্পষ্ট ঘোলাটে, কিন্তু তার আশেপাশের দৃশ্যগুলো পরিষ্কার, প্রত্যেকটা ডিটেল বোঝা যায়। কিন্তু অবয়বটার কোনো রকম কোনো ডিটেলস নেই, কিন্তু স্পষ্ট বুঝতে পারছি সেই অ্যাগ্রেসিভ ফেস, ওই মেয়েটা শাড়ি পরা এবং খোপা চুল বাঁধা দাঁড়িয়ে আছে আমাদের সামনে। নাক, চোখ, মুখ কিছুই দেখতে পাচ্ছি না, একেবারেই ধোঁয়াশে। কানে আসছিল রনির কণ্ঠ। রনি আকুতি করে চলেছিল রিমির কাছে, আমাকে যেন রিমি কোনো রকম ক্ষতি না করে এইসব বলে। রিমির অবয়বকে দেখে মনে হচ্ছিল ও ক্ষিপ্ত, তবে এক পা দু পা করে যখন ও এগিয়ে আসছিল, আমার যেন রনির কথাগুলোতে আরও বেশি ভয় লাগছিল। আমি ভয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে ইষ্টনাম করতে লাগলাম। চোখটাকে কোনোভাবেই খুলতে চাইছিলাম না, কারণ স্পষ্ট দেখতে পাচ্ছি একটা অবয়ব আমার সামনের দিকে ক্রমাগত এগিয়ে আসছে। এদিকে রনি আমার পাশে দাঁড়িয়ে মাটিতে পড়ে গেছে। ওই দৃশ্য যে কি ভয়ঙ্কর দৃশ্য, আমি কোনোভাবেই সেটা ব্যাখ্যা করতে পারবো না। হঠাৎ করেই আমার কানে এলো, রনি আচমকাই চুপ হয়ে গেছে। চোখ খুলতেই দেখলাম রনি মাটিতে লুটিয়ে পড়েছে। আমার সামনের সেই অবয়ব নেই। আমি ততক্ষণে ভয়ে পুরো সিটিয়ে গেছি, কিন্তু রনিকে ওভাবে ফেলে কি করে পালাই? ওকে তো আমি ভালোবাসি, আর কদিন বাদে আমাদের বিয়ে। বুকে বল ও সাহস নিয়ে রনিকে ডাকাডাকি করলাম। দেখলাম পুরোপুরি সেন্সলেস। ওর বাড়িও কাছেই, কিন্তু আমি একা ওকে কি করে তুলে নিয়ে যাব ওর বাড়ি পর্যন্ত? আমি সঙ্গে সঙ্গেই আমার ফোন থেকে মজিদ নামক দোকানের কর্মচারীকে ফোন করলাম। মজিদ ওর ভাই সহ কিছুক্ষণের মধ্যেই ছুটে এসে রনিকে ধরাধরি করে বসালো। ইতিমধ্যে রনির বাবাকেও আমি ফোন করেছিলাম, ওরাও আশেপাশের বাড়ির সবাইকে নিয়ে সেখানে উপস্থিত হলো। সেদিনের ঘটনা জানাজানি হলো সব জায়গায়। এরপর রনি ধীরে ধীরে বদলে গেল। ঘরেই বসে থাকতো সারাটা দিন, দোকানেও বসতো না, কারোর সাথে নাকি কোনো রকম কথা বলতো না। আমার দিকে মুখ তুলেও এরপর আর তাকায়নি কোনোদিন। একদিন ওর মায়ের কাছে শুনতে পেলাম রনির ঘরের ভেতর থেকে একটা ফিনফিনে আওয়াজ, খুব সম্ভবত কোনো মহিলার, ঠিক মাঝরাতে ভেসে আসে।
কোনো তান্ত্রিক বা ওঝার কাছে আমরা কেউই যাইনি। কার কাছে যাব সত্যি বলতে জানতাম না, কোনো রকম কোনো আইডিয়া ছিল না। একদিন বিকেলে হঠাৎ করেই আমার কাছে ফোন এলো, রনি ওর ঘরে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে। আমি দেখতে যাইনি। সেদিন সারাক্ষণ বিছানায় মরার মতো পড়েছিলাম, চোখের জলও শুকিয়ে গেছিল। বুঝতে পারিনি কি করা উচিত, কি বলা উচিত। রনিকে ভালোবাসতাম, কিন্তু আগলে রাখতে পারলাম না। আজও এই বিষয়টা মনে পড়লে বুকটা খা খা করে। সারা জীবন বুকে একটা বড় আফসোস নিয়ে রইলাম। তারপর কেটে গেল অনেকটা দিন, মাস, এমনকি বছর। আমার বাড়ি থেকে এক প্রকার বিয়ের জন্য পীড়াপিড়ি চলছিল। আমি স্বাভাবিকভাবেই এমন একটা মধ্যবিত্ত ঘরে জন্মেছি যেখানে মেয়ে 25 পেরোলেই সংসারের মধ্যে বোঝা বলে মনে হয়। ইচ্ছে ছিল কোনোদিন বিয়ে করব না, বাকি জীবনটা রনিকে ভালোবেসেই কাটিয়ে দেব। কিন্তু দাদাদের রোজকেরে অশান্তিতে বিয়ের সিদ্ধান্তে রাজি হলাম। আসলে তিন দাদার বিয়ে হওয়াতে তারা কেউই মা বাবার অবর্তমানে আমাকে তাদের সাথে রাখতে রাজি হলো না। বিয়ের জন্য যখন পাত্র পরিচয় হলো, যার সাথে আমার বিয়ে হয়েছে সে ছেলেটা তখন বেশ ভালোই ছিল। তাই প্রথম কথাতেই রনির বিষয় সমস্তটা জানালাম। পাত্র সবটা শুনেও আমায় কিছুই বলল না, আমায় অভয় দিল এবং বিয়েতে সম্মতিও জানালো। বিয়ের প্রায় 5 দিন আগে আমার বাড়িতে মজিদ এলো। মজিদ রনির দোকানের কর্মচারী, হাতে একটা প্যাকেট। রনির দোকান থেকে ওর বাবা একটা বেনারসি পাঠিয়েছে। আসলে শাড়িটা আমারই পছন্দ করা। রনি আমার জন্য আমার পছন্দ মতো ডিজাইনে শাড়িটা অর্ডার করেছিল এবং এই শাড়িটা পরেই আমি রনির সাথে বিয়ের পিঁড়িতে বসতাম। সেই শাড়িটাই মজিদ নিয়ে এসেছে। বাড়িতে জানাজানি হতেই এই শাড়িটা অস্বীকৃত হলো বিয়ের অনুষ্ঠানে। তাই সেদিন বিকেলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ঘরেই শেষবারের মতো শাড়িটা পরে নিজেকে দেখছিলাম, রনির পছন্দের শাড়ি আমার শরীরে কেমন লাগে।
আয়নায় দাঁড়িয়ে শাড়িটা পরে দেখছি আর চোখ দিয়ে আমার জল বেরিয়ে আসছিল। হঠাৎ মনে হলো আমার পেছনে রনি দাঁড়ানো। প্রথমে আমার চোখের ভুল হলো, মনে হলো হয়তোবা আমি ওকে নিয়ে ভাবছি বলে ওকে দেখলাম। আমি ভালো করে চোখটা ঘুরিয়ে আয়নাতে স্পষ্ট করে দেখার চেষ্টা করলাম। দেখলাম সত্যি সত্যি রনি দাঁড়ানো। হ্যাঁ, আমি সত্যি রনিকে দেখলাম, কিন্তু এ রনি যেন আমার রনি নয়। চোখে মুখে বিভীষিকা, রক্তাক্ত চোখ, গলায় দড়ির দাগ, যেন ঝুলন্ত দেহটা সবে মাত্র নেমে আমার সামনে এসে দাঁড়িয়েছে। মুখ ফ্যাকাশে আমার দিকে আক্রোশ নিয়ে তাকিয়ে আছে, যেন এক্ষুনি আমাকে মেরে ফেলবে। আমি চিৎকার করে ওই মুহূর্তেই জ্ঞান হারালাম। কিছুক্ষণ বাদে আমার জ্ঞান ফিরল। বিয়ে হলো স্বাভাবিকভাবেই, সবকিছু স্বাভাবিক। বিয়ের পর স্বামীর সাথে বাপের বাড়িতে এসেছিলাম অষ্টমঙ্গলায়। আবারও একই বীভৎস দৃশ্য, যেন আমাকে কিছু বলতে চাইছে রনি। আমি আমার স্বামীকে আর কোনো কিছু চেপে রাখতে পারলাম না, সবটা খুলে বললাম। আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসে, তাই আমার সব কথা মন দিয়ে শুনল। রনির বাবার ফোন নাম্বারটা সে নিজে থেকে আমার কাছ থেকে চাইল। আমি নাম্বারটা দেওয়াতে আমার স্বামী নিজে রনির বাবাকে ফোন করে রনির নামে পিণ্ডদান দেয়া হয়েছে কিনা সেই কথা জিজ্ঞেস করল। ওর বাবা সহজেই বলল, বুড়ো মানুষের পক্ষে কি আর গয়ায় গিয়ে পিণ্ডদান সম্ভব? সনৎ নিজে থেকেই ওর বাবাকে আশ্বস্ত করে বলল, গয়াতে নিজে রনির বাবাকে ও নিয়ে যাবে। যেমন বলা তেমন কাজ। সনৎ কিছুদিনের মধ্যেই রনির বাবাকে নিয়ে প্রেতশিলায় গিয়ে পিণ্ড দিয়ে এলো রনির নামে। তারপর প্রায় এক বছর আমি তেমন কিছুই দেখিনি। হঠাৎ 2013 সালে আমি স্বপ্ন দেখলাম রনি আমার স্বপ্নে এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদছে এবং কাঁদতে কাঁদতে বলল, সেই রাতে রিমি ওর সামনে এসে বলেছিল, যখন আমি এবং রনি দোকান থেকে বাড়ির পথে হাঁটা দিচ্ছিলাম।
রনিকে সেদিন একটা শর্ত দেওয়া হয়েছিল। রিমি শর্ত দিয়েছিল রনিকে, যদি আমাকে বাঁচাতে চায় তাহলে রনিকে রিমির সাথে যেতে হবে। যতই বিয়ের দিন এগিয়ে আসছিল, রিমি বারে বারে রনিকে জোর দেওয়া শুরু করেছিল, যদি কোনো প্রকারে রনি সেই শর্তে না মানে আমার মৃত্যু অবশ্যম্ভাবী। তাই রনি নিজে থেকেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। রনি আজও আমাকে ভীষণ ভালোবাসে। স্বপ্নর মাঝেই আমি ডুকরে কেঁদে উঠেছিলাম। ঘুম ভাঙলে দেখলাম আমার স্বামী আমার পাশে নেই। সারা ঘর খুঁজেও আমি সনদকে পেলাম না। রাত তখন 2:30 বাজে। ওর ফোনটাও বাড়িতে, আমার খাটের পাশে। ওর মা, বাবা, দাদা সবাই দুশ্চিন্তায়। সারা রাত আমাদের ঘুম হলো না। কোথায় গেছে, কেন গেছে, কেন আমাদের কিছু জানিয়ে গেল না। ভোর হতেই হঠাৎ করে আমাদের বাড়িতে খবর এলো, সনতের দেহ আমাদের বাড়ির পেছনের পুকুরে ভাসছিল। আমি 1 বছর 4 মাসের মাথায় বিধবা হলাম। শ্বশুর বাড়িতে এক প্রকার অত্যাচার শুরু হলো। 3 মাসের মধ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে এলাম। সেই থেকে আপাতত আমি বেঁচে আছি। একটা দোকানে সেলস গার্লের কাজ করি। নিজের খাওয়া পড়ার অভাব নেই এখন, চলছি কোনো রকমে। এখনও মাঝে মাঝে ওই একই স্বপ্ন দেখি। রনি আমাকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে আমাকে খুব ভালোবাসে, আমার জন্য ও নিজের জীবনটাকে স্যাক্রিফাইস করেছে। সনতের মৃত্যুর পর আরেকটা লাইন সেই স্বপ্নে, রনির স্বপ্নে অ্যাড হয়েছিল। সেই শেষের লাইনটা হলো, রনি আমাকে কাঁদতে কাঁদতে বলছে, আমার জীবনে রনি ছাড়া আর কেউ কোনোদিন থাকতে পারবে না, কেউ না। এবং তারপরই একটা বিকট হাসি। ব্যাস, এরকম গোপন জীবন কাটাচ্ছি, অভিশপ্ত একটা গোপন জীবন। হয়তো সেদিন প্রেতশিলায় পিণ্ডদান কোনো কাজেই লাগেনি, না হলে আজ এই অবস্থায় আমাকে রনি হন্ট করে বেড়াতো না। রনি এখনো আমাকে হন্ট করে বেড়াচ্ছে। তোমার চ্যানেলে এই গল্পটা আমি লিখছি, তোমাকে আমি বললাম, বিশ্বাস করো আমি খুব ভয়ে ভয়ে লিখছি।
ইউটিউবে সবার ভৌতিক ঘটনা শুনি, জানি না কে সত্যি ভূত প্রেত দেখেছে কি না, সন্দেহ হয় মানুষের ভূত দেখার ওপর। এই ভূত প্রেত হলো একটা অভিশাপ, যার সাথে একবার জুড়ে যায় তার জীবনটাকে ছারখার করে দেয়। অনেক তাবিজ কবচ পুজো পাঠ করেছি আমি, জানো আবরণ, কোনো কিচ্ছুতে উপকার হয়নি। আবরণ, তোমার কোনো উপায় টোটকা জানা থাকলে আমায় লিখবে, আমায় বলবে। এই কাহিনীটাকে তুমি পড়বে কি না পড়বে সেটা সম্পূর্ণই তোমার ওপর, কিন্তু যদি তোমার কোনো উত্তর জানা থাকে আমাকে অবশ্যই জানিও। আমি যখন এই কাহিনীটা শুনলাম দিদির কাছ থেকে, আমি নামটাও বলতে পারবো না, আমি শুনে আমার প্রচণ্ড রোম শিহরিত হচ্ছিল। আমি এখন বলতে গিয়ে আমার শরীর কাঁপছে। মানে আমি বহু ভূতের গল্প পড়েছি, বহু ভৌতিক ঘটনা শুনেছি, অনেক কাহিনী তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই কাহিনীটা যখন আমি দিদির মুখে শুনছিলাম, I was speechless. আমি এখনও স্পিচলেস, আমি এখনও কিছু বলার মতন ওয়ার্ড নেই। দিদি প্রত্যেকটা লাইন বলছিল এবং প্রত্যেকটা লাইনে যেন একটা অজানা ভয় কাজ করছিল। আমরা যখন কোনো কথা বলি, আমরা যখন কোনো স্টোরি কাউকে জানাই, সেই স্টোরিটা কতটা রিয়েল হয় সেটা প্রত্যেকের কথার টোনে বোঝা যায়। এই দিদি যখন আমায় বলছিল গল্পগুলো, তখন কোথাও না কোথাও থেমে থেমে বলছিল, আটকে আটকে বলছিল। দিদির কোথাও না কোথাও একটা ভয় ছিল যে আমি যা বলছি এটার কনসিকুয়েন্সগুলো কি হতে পারে। আমার কোনো টোটকা জানা নেই কীভাবে কী হয়, তবে একটা কথাই বলবো, হনুমান চালিসা অনেক ক্ষেত্রে হেল্প করে। তুমি হনুমান চালিসা পড়তে পারো। আমার জানার মধ্যে অনেকের ক্ষেত্রেই দেখেছি যাদের বাড়িতে এরকম কোনো রকম নেগেটিভ ছায়া, দুঃস্বপ্ন এবং ভূত ক্রিয়াদি হয়, তাদের বাড়ির একদম শীর্ষে, বাড়ির একদম ওপরে একটা হনুমানের পতাকা এবং অবশ্যই সেই পতাকার মধ্যে অষ্টগন্ধা দিয়ে রামের নাম লিখে সেই পতাকাটাকে টাঙিয়ে দাও, যাতে হাওয়াতে সেই পতাকা বিজয় ধ্বজের মতো উঠতে থাকে। আমি অনেক জায়গায় দেখেছি এটাতে অনেক উপকার পাওয়া যায়। আর দুঃস্বপ্ন আদি যদি কোনো কিছু এসে থাকে, রাতে একবার হলেও ঘুমানোর আগে হনুমান চালিসা পাঠ করতেই পারো, অনেক এফেক্ট কেটে যেতে পারে।
আজকের এই কাহিনীটা কেমন লাগলো সেটা বলার সাথে সাথেই আমি তোমাদের কাছে এইটুকু অনুরোধ রাখবো, এই দিদি যেই রেমেডিটা চাইলো আমার কাছে, আমি চাই তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স থেকে কোনো রেমেডি দাও। তোমাদের কাছে যদি কোনো রকম কোনো টোটকা থেকে থাকে, তোমাদের কাছে যদি কোনো রকম কোনো সহজ উপায় থেকে থাকে এইসব থেকে বের হওয়ার, অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আমি আশা করব তোমাদের এই কাহিনী ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো। যদি তোমরা আমায় ফলো করতে চাও তাহলে আমার ইনস্টাগ্রাম আইডি দিয়ে abaran, অবশ্যই সেখানে আমায় ফলো করতে পারো। আর তারই সাথে যদি আমায় ফেসবুকে ফলো করতে চাও তাহলে abaran, সেখানে গিয়ে আমায় ফলো করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। সাথে থাকো, শুনতে থাকো স্টোরি উইথ abaran আমার সাথে।